নারী ভীষণ দামি, কারণ সে সৃষ্টি করে, ধরে রাখে আর ভালোবেসে নিজেকে হারিয়ে ফেলে অন্যের পূর্ণতায়। তাকে শ্রদ্ধা করো, ভালোবাসো, তার পাশে দাঁড়াও, কারণ সে যখন হাসে পৃথিবী হাসে, সে যখন কাঁদে নীরব হয় সমস্ত দিগন্ত। আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা সাজানো গোছানো সংসার আর মনের মতন একজন জীবন সঙ্গী প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে। কেউ পায় গড়, কেউ পায় বর, আবার কেউ দুটোর একটাও পায় না। অপূর্ণতায় আর অপেক্ষার প্রহর গুনতে গুনতে কেটে যায় সারাটা জীবন। জীবনটা খুবই ছোট, খুব সীমিত সময়ের জন্য আমরা পৃথিবীতে এসেছি। ভাবতে গেলে খুবই অবাক লাগে। সেই দিন তো আমরা ছোট ছিলাম, আজ কত বড় হয়ে গিয়েছে, সংসার করছি, বাচ্চা সামলাচ্ছি। জীবনের প্রতিটা ধাপ যে কত তাড়াতাড়ি পার হয়ে যাচ্ছে সেটা আমরা কেউ কেউ উপলব্ধি করতে পারি, আবার কেউ কেউ পারি না। নিজের জীবনের ভালো লাগার সুখ শান্তিগুলো নিজেকেই খুঁজে বের করতে হয়, তবে প্রত্যেকের ভালো লাগার জায়গা কিন্তু আলাদা। আমার কাছে ঘর বেশ ভালো লাগে এবং ঘরে থাকতে বেশ পছন্দ করি। সংসারের গোছানো কাজকর্ম এবং পরিপাটি সংসার করার মধ্য দিয়ে আমি আমার ভালো লাগাটা খুঁজে নিয়েছি এবং সেই পরিপাটি সংসারের মধ্যেই আমি আমার সুখ শান্তিটা খুঁজে পাই। ড্রয়িং রুমের কার্পেটটা চেঞ্জ করে দিচ্ছি, তবে এই কার্পেটটা চেঞ্জ করার কথা একদমই মনে ছিল না, শুধু বারবার ধুয়ে ধুয়ে এই কার্পেটটাই বিছিয়ে দিচ্ছি। আমার যে মনেই ছিল না আরেকটা কার্পেট এইভাবে আছে। সোয়ার বাবা অবশ্যই এই কার্পেটগুলো কিনে এনেছিল আমরা যখন নতুন বাসায় উঠেছিলাম, তো যার কারণে হয়তো বা আমি ভুলেই গিয়েছি। আমি কিনলে হয়তো বা এটা ভুলার কথা না। সোয়ার বাবাই মনে করিয়ে দিয়েছে যে আরেকটা কার্পেট আছে সেটা বিছিয়ে দাও। যদিও অবশ্য সে কোনো কিছু কিনলে তার আর পরে মনে থাকে না। এই কার্পেটটার কথা কিভাবে যে মনে আছে আমি অবাক হয়ে আছি। আর তার একটা অভ্যাস হচ্ছে সে সংসারে কোনো কিছু কিনলে বা আমার জন্য কোনো কাপড় চোপড় কিনলে বা তার নিজের জন্য কিনলে কালারটা শুধু ভিন্ন থাকবে, সেম ডিজাইনে দু তিনটা নিয়ে আসবে। আর এই যে কার্পেটটা দেখতে পাচ্ছেন, আগের কার্পেট আর এই কার্পেট অনেকটা সেম, তবে কালারটা হালকা একটু ভিন্ন আছে আর কি।
সেন্টার টেবিলটাতেও একটু নতুন রূপ দেওয়ার চেষ্টা করেছি। আসলে সব সময় সব জিনিস একই রকম দেখতে ভালো লাগে না, একটু এদিক সেদিক করে চোখের একটা প্রশান্তি আনতে আমি সব সময় পছন্দ করি। আমার গত ভিডিওতে এক আপু জানতে চেয়েছিলেন যে আপুর বাবুর বয়স আর আমার বাবুর বয়স তো একই। তো আপুর বাবু হচ্ছে হামাগুড়ি দিয়ে দিয়ে সব কিছু ফেলে দেয়, নিচে যা পায় হাতের কাছে। তো আমার বাবু ফেলে দেয় কিনা। প্রায় সব বাচ্চাদের অ্যাক্টিভিটিসগুলো একই রকম হয়ে থাকে। আর এই বয়সে বাচ্চারা কোনো কিছু হাতের কাছে ফেলে সেটা টেনে ফেলে দিতে চাইবে বা টেনে মুখে দিতে চায়। আমার বাবুও কিন্তু সেরকমটাই করতে চায়, তবে সে তেমন একটা সে সুযোগ পায় না। আমরা যখন খাওয়া দাওয়া করি তাকে পাশের চেয়ারে মোড়া দিয়ে আমাদের পাশে একদম ঘেঁষে বসিয়ে দিই এক হাতে ধরে। তো তাকে একটু একটু ভাত বা একটু তরকারি মাংস হাতে দেওয়ার চেষ্টা করি, সেজন্য নিজে খাওয়ার অভ্যাসটা হয়। আর কোনো কিছু টেনে ফেলে দেওয়ার বিষয়টা হচ্ছে সে তেমন একটা সেই সুযোগ পায় না, এর কারণও আছে। বাসায় যখন কেউ থাকে না আমি প্রপার টাইমটা বাবুর সাথে কাটাই, যতক্ষণ সে ঘুমিয়ে থাকে চেষ্টা করি কাজকর্মগুলো ততক্ষণে সেরে নেওয়ার। তাকে সাথে নিয়ে আসলে কাজ করাটা সম্ভব হয় না, সে প্রচুর কান্নাকাটি করে, একা থাকতে চায় না, আমার কোলে উঠতে চায়। আমি যখন কাজ করবো ঠিক তখনই। আবার যখন তার পাশে বসে থাকি বা তার থেকে একটু দূরে বসে থাকি, মানে আমি রেস্টে থাকলে সে বেশ খুশি, সে কিন্তু বিভিন্ন ধরনের খেলনা দিয়ে খেলবে। তবে আমি কাজ করার সময় সে খেলনা দিয়েও খেলবে না, কান্না করবে অনবরত। তো আবার বাসায় যখন সোহাসিয়াম থাকে তো তখন তো আমার কোনো টেনশনই নেই, তো সারাক্ষণ তাদের সাথেই থাকে। আর তাকে আমরা ফ্লোরের মধ্যে ছেড়ে দিই, সে যেন হামাগুড়ি দিতে পারে বা নিজে নিজে হাঁটার অভ্যাস করতে পারে। সে কিন্তু মাশাআল্লাহ নিজে নিজে একা দাঁড়িয়ে থাকতে পারে, তবে কোনো কদম ফেলতে পারে না আর কি। আর হাতের কাছে কোনো কিছু ফেলার আগেই আমরা সেটা সরিয়ে ফেলি। আর আমি বাসায় তেমন কোনো কিছু নিচে রাখি না যেটা সে খুব সহজেই নষ্ট করে ফেলতে পারে। এই যে দেখেছিলেন ড্রয়িং রুমের সেন্টার টেবিলটা হালকা একটু সাজিয়ে নিয়েছি, সেটা কিন্তু সে সামনে থাকলে টেনে ফেলে দিবে। তো আমরা করি কি, যখন সাথে নিয়ে আমরা ড্রয়িং রুমে বসি তো তখন আমরা আগে থেকে সেগুলো সরিয়ে রাখি। আবার যখন ড্রয়িং রুম থেকে বের হয়ে যাই তখন আবার সুন্দর করে গুছিয়ে রেখে আসি। যেহেতু ড্রয়িং রুমটা আলাদা সাইডে আছে তো একটা সুবিধা আছে। যারা দেখবেন কিচেনের প্রতি এবং পানির প্রতি তাদের বেশি নজর থাকে। আপনি যখন একা একা অন্যদিকে কাজ করবেন তখন খুব সাবধানতার সাথে কাজ করতে হবে এবং বাচ্চার প্রতি খেয়াল রাখতে হবে। যদি বাসায় কেউ না থাকে, চুপি চুপি দেখবেন মাঝে মধ্যে সে কিচেনে গিয়ে সব কিছু ধরার চেষ্টা করবে। আবার যখন অনেক সময় আছে বাথরুমের দরজা যদি খোলা থাকে, অনেকে আছে বালতিতে বা বলে করে পানি জমিয়ে রাখে, তো সেটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক বড় রিস্ক হয়ে যায়। এমন দুর্ঘটনার কথা অনেক শুনেছি। তো আমার কিচেনে যেহেতু ক্যাবিনেট করা আছে তো সেদিকে তেমন একটা ভয় নেই। আর সে কিচেনে তেমন একটা আসে না, আমি সব সময় লাইট অফ করে রাখি। আবার দেখা যায় বাথরুমের দরজাও আমার সব সময় বন্ধ করা থাকে। আর বালতিতে পানি ভরে রাখার অভ্যাসটা আমার একদমই নেই। তো আপুর উদ্দেশ্যেই বলি, আপনার কিচেন যদি খোলা অবস্থায় থাকে তো সেক্ষেত্রে আপনি জিনিসপত্র সাবধানে রাখবেন, বিশেষ করে দা বটি সেই সাথে হচ্ছে ডাস্টবিন, অনেকে আছেন ডাস্টবিন খোলা অবস্থায় রাখেন, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চাদের জন্য অনেক রিস্ক। ডাস্টবিন থেকে অনেক ময়লা খেয়ে ফেলে, অনেক বাচ্চাদের এরকম শুনেছি আর কি। তো ঢাকনাওয়ালা ডাস্টবিন ব্যবহার করার চেষ্টা করবেন। আজ অনেক কথাই বলে ফেলেছি, ভিডিও রিলেটেড তেমন কোনো কথাই বলা হয়নি। আজকে দুপুরের আয়োজন করছি, তো ভর্তা তৈরি করব। অনেকদিন ভর্তাটা তৈরি করা হয় না, তো সোহা ভর্তা খেতে বেশ পছন্দ করে, কয়েকদিন ধরে বলছিল ভর্তা তৈরি করার জন্য। তো ভেবেছিলাম মাছ ভর্তা করব, পরবর্তীতে যেহেতু ফ্রিজে চেক করতে গিয়ে দেখি অনেকগুলো রুই মাছের মাথা, সেই সাথে শিমের বিচি ফ্রোজেন করা আছে, তো সেগুলো বের করে নিয়েছি। রুই মাছের মাথা দিয়ে শিমের বিচিগুলো রান্না করব। আর হচ্ছে দু ধরনের ভর্তা তৈরি করব, কালো জিরা ভর্তা আর হচ্ছে লইট্টা শুটকি ভর্তা। সরিষার তেলের মধ্যে মরিচ ভেজে নিয়েছি মুচমুচে করে, আর সেই সাথে বেশ অনেকগুলা রসুন দিয়ে দিয়েছি, রসুনগুলাও ভেজে নিব। রসুনগুলো হালকা ভাজা হয়ে এলে তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ সহকারে আরও কিছুক্ষণ ভেজে নিব। যে কোনো ভর্তার মধ্যে পেঁয়াজ রসুনের পরিমাণটা বেশি দিলে ওই ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। এই গরমের মধ্যে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে ওটা কিছুক্ষণ পর একটা বাজে স্মেল হয়ে যায়, তখন আর ভর্তাটা খেতে ভালো লাগে না। আর আমি যেহেতু ভর্তাগুলো ফ্রিজে রেখে দু তিন দিন ধরে একটু একটু খাবো, তো পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়েছি আর কি, এতে করে আর ভর্তাটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। তো পেঁয়াজ রসুন ভাজা হয়ে যাওয়ার পর অর্ধেকটা তুলে নিয়েছি শুটকি ভর্তার জন্য। তো বাকি অর্ধেকটার মধ্যে কালো জিরা দিয়ে দিয়েছি, আর কালো জিরাটা আমি ভালোভাবে আগে থেকেই ধুয়ে রেখে দিয়েছিলাম। অনেকে আছেন কালো জিরা ভর্তা শুকনো কোলায় টেলে তারপর ভর্তা করেন, আসলে ওভাবে খেতে ভালো লাগে না, একটু শুকনা শুকনা লাগে আর একটু তেতো তেতো লাগে। এভাবে পেঁয়াজ রসুনের সাথে ভেজে তারপর ভর্তা করে দেখবেন অনেক বেশি মজা লাগবে। যারা কালো জিরা ভর্তা খেতে পছন্দ করেন আর কি, সবাই আসলে কালো জিরা ভর্তাটা খেতে চায় না। আমাদের বাসায়ও এমন পাবলিক আছে যারা কালো জিরা ভর্তা খেতে পারে না, তবে সোহা আর আমি কিন্তু খুব পছন্দ করে কালো জিরা ভর্তা খেয়ে থাকি। কালো জিরা ভর্তার সাথে একটু পটলের সিল্কা বা একটু চাপা শুটকি বা যে কোনো ধরনের শুটকি অ্যাড করলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তবে আমি আজকে যেহেতু শুটকি ভর্তাটা আলাদা করব, তো সেক্ষেত্রে কালো জিরা ভর্তাটাও আলাদা করে নিচ্ছি, আর শুধু পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি দিয়ে করে নিব। এদিকে সিমের বিচিগুলো যেহেতু ফ্রোজেন করা ছিল, আমি হালকা লবণ হলুদ দিয়ে বাপিয়ে নিয়েছিলাম, মানে সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি যেন একটা বাজে স্মেলটা চলে যায় আর কি আর শিমের বিচির। তো সেই সাথে মাছের মাথাগুলো ভেজে তারপর রান্নাটা করে নিয়েছি। ভর্তাটাও এদিকে পাটায় বেটে নিচ্ছি, চাইলে এই কাজগুলো ব্লেন্ডারেও করা যাবে, তবে ব্লেন্ডারের ভর্তা চেয়ে পাটায় বেটে ভর্তাটা আমার কাছে বেশি টেস্টি লাগে। ভর্তার উপকরণগুলো বেজে নেওয়ার সময় কোনো লবণ ব্যবহার করিনি, লবণটা পাটায় বাটার সময় দিয়েছিলাম। যে কোনো ভর্তাতে কাঁচা লবণটাই বেশি ভালো যায়। আর কালো জিরা ভর্তাটা দেখতেই পাচ্ছেন একটু ভেজা ভেজা হয়েছে, আর এভাবেই কিন্তু একদিন ট্রাই করে দেখতে পারেন যারা কখনো এভাবে ট্রাই করেননি। আর অবশ্যই পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন।
কালো জিরার আসলে অনেক গুণ, আমি যতটুকু জানি যে মৃত্যু ছাড়া সব রোগের ঔষধ। তো আমাদের শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু বেশ উপকারী, বিশেষ করে চুলের জন্য বেশ উপকারী। আর এদিকে হচ্ছে পেঁয়াজ, রসুন, মরিচ আর সাথে সেই শুটকি আর হচ্ছে একটু লবণ দিয়ে এগুলো ভালোভাবে মিহি করে বেটে নিব। নর্মালি আমি এ ধরনের যখন সুরি শুটকি, লোটে শুটকি ভর্তাটা করি তখন কাঁচা পেঁয়াজ একটু আস্তে আস্তে করে দিয়ে থাকি যেন কামড়ে পড়ে। তো এখন যেহেতু অনেক বেশি গরম, আসলে এই গরমের মধ্যে ওই ভর্তাটা এমন একটা বেশিক্ষণ ভালো থাকবে না, তো যার কারণে পেঁয়াজটা ভেজে দিয়েছি। আপনি যদি এ পর্যন্ত আমার ভিডিওর সাথে থেকে থাকেন আর আমার আজকে ভিডিওতে দেখানো কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। রান্নাবান্না শেষ করে অনেকগুলো ধোয়া পাতলে বের হয়েছিল, সবগুলো ধুয়ে নিয়েছি। এভাবে যারা সকাল থেকে কতবার ধুয়েছি তার কোনো হিসেব নেই। রান্না শেষে ফাইনালি আরও একবার ধুয়ে নিয়েছি, এরপর আরবার একেবারে সন্ধ্যার দিকে ধুতে হবে। এরপর কিচেনটা ক্লিন করে নিয়েছি। তারপর বাবুর জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম। বাবু এখনও আমাদের খাবারটা খেতে পারে না, তার যেহেতু দুটো দাঁত, তো তাকে একটু নরম করে খাবারটা দিতে হয় চামচ দিয়ে আর কি। আর সেভাবেই রান্নাটা চুলার আঁচটা লো করে রেখে তারপর আমি আমার কাজে চলে যাই, মানে আমি শাওয়ার করে নামাজ পড়ে নিয়েছি, ততক্ষণে তার খাবারটা হয়ে যায় আর কি। এই কয়েকদিন যাবৎ বাইরে এত বেশি রোদ আর এত বেশি গরম, বারান্দার মধ্যে যদিও রোদ পড়ে না, এরপরও বাইরে কোনো কাপড় চোপড় শুকাতে দিলে সাথে সাথে শুকিয়ে যাচ্ছে, এতটাই হিট হয়ে আছে। অতিরিক্ত গরম জাহান্নামের নিঃশ্বাস। তো এই গরমের মধ্যে আমাদের উচিত বেশি বেশি দোয়া করা এবং আল্লাহর কাছে গুনাহ মাপ চাওয়া। ভাতের প্লেটের আশেপাশে যদি কয়েক ধরনের ভর্তা থাকে তাহলে তার কোনো কথাই নেই, মাছ মাংস একদমই ফেল। তো আমার মতো এভাবে ভর্তা দিয়ে কে কে ভাত খেতে পছন্দ করেন চাইলে কমেন্টে জানাতে পারেন। আর আমার আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটাও চাইলে কমেন্টে জানাতে পারেন, এতে করে আমার অনেক বেশি ভালো লাগবে। আমার খাওয়া দাওয়া শেষ করে তারপর বাবুর জন্য খাবার নিয়ে বেডরুমে চলে যাই, সোজা ওখানে বসে রিল্যাক্সে তার খাবারটা খাইয়ে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন সেই কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।